খাগড়াছড়িতে পাহাড়িদের সাথে বাঙালিদের সংঘর্ষ এবং সেনাবাহিনীর ওপর দফায় দফায় হামলার ঘটনায় গণমাধ্যমে দেওয়া দেশের একচল্লিশ জন বিশিষ্ট নাগরিকের বিভ্রান্তিকর বিবৃতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে সমালোচনার ঝড়। বিবৃতিতে পাহাড়িদের আদিবাসী হিসেবে উল্লেখ করা, বাঙালিদের ওপর হামলা চালানোর ঘটনা আড়াল করা এবং সেনাবাহিনীসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা অতিরিক্ত বল প্রয়োগের উদ্দেশ্যমূলক মনগড়া তথ্য তুলে ধরা হয়েছে। গত তেইশ সেপ্টেম্বর রাতে খাগড়াছড়ির সিঙ্গিনালা এলাকায় এক মারমা স্কুল ছাত্রীকে অপহরণের পর ধর্ষণ করা হয়েছে এমন খবর ছড়িয়ে পড়ে। পরে এই ঘটনার জের ধরে টানা এক সপ্তাহ খাগড়াছড়ি জেলায় নজিরবিহীন সন্ত্রাসী কর্মকাণ্ড চালায় ইউপিডিএফ এবং স্থানীয় উগ্র সন্ত্রাসীরা। এই ঘটনার দ্রুত ও নিরপেক্ষ তদন্ত এবং অপরাধীদের শাস্তি নিশ্চিত করা সহ নয় দফা দাবি জানিয়ে ত্রিশ সেপ্টেম্বর গণমাধ্যমে বিবৃতি দেন দেশের একচল্লিশ জন বিশিষ্ট নাগরিক, যেটিকে একপেশে এবং নিরপেক্ষতা বর্জিত বলে মন্তব্য করেছেন পাহাড়ের লাখো ফেসবুক ব্যবহারকারীরা। বিবৃতিতে খাগড়াছড়ির ঘটনায় সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগের অগ্রহণযোগ্য তথ্য তুলে ধরা হয়েছে। একই সঙ্গে তাদের বিরুদ্ধে সহিংসতায় জড়িত থাকার বিভ্রান্তিকর তথ্যও জানানো হয়েছে। পাহাড়ের স্থানীয় বাসিন্দারা বলছেন, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা অতীতের মতো এবারের ঘটনায়ও সাহসী ভূমিকা পালন করেছেন। ঘটনার দিন পাহাড়ি এবং বাঙালি দুই পক্ষকে শান্ত রাখা, অপরাধীদের ধরে আইনের আওতায় আনা এবং স্থানীয় বাসিন্দাদের জানমালের নিরাপত্তা দিতে অহর্নিশ কাজ করেছেন তারা। আর জীবনের ঝুঁকি নিয়ে মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে গিয়ে তারা প্রথমে ইউপিডিএফের কর্মীদের হাতে হামলার শিকার হন। এই সময় দলটির সন্ত্রাসীরা ইটপাটকেল নিক্ষেপ করে তাদের গাড়ি ভাঙচুর করে, পাশাপাশি নিরাপত্তা বাহিনীর অনেককে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। সংঘর্ষ চলাকালীন তাদেরকে লক্ষ্য করে গুলি ছোড়ার ভিডিও ভাইরাল হয়েছে ইতোমধ্যেই। কেবল তাই নয়, বিবৃতিতে অনেক গুরুত্বপূর্ণ ঘটনার তথ্য গোপন করা হয়েছে। ধর্ষণকাণ্ডে তিনজন অপরাধীর একজন ধরা পড়ার পরও ইউপিডিএফের সংঘর্ষের ঘোষণা দেওয়া, সড়কে ব্যারিকেড দিয়ে সাধারণ মানুষকে জিম্মি, শত শত বনের গাছ কেটে গাড়ি চলাচলে বাধা, মোটরসাইকেলে আগুন দেওয়া সহ অন্তত দশটি ঘটনা সুকৌশলে এড়িয়ে যাওয়া হয়েছে।
পাহাড়ের সচেতন বাসিন্দারা বলছেন, দেশের বিশিষ্ট নাগরিকরা প্রতিবারই পার্বত্য চট্টগ্রামের এমন ঘটনাগুলোকে জোরালো ভূমিকা না রেখে নানা ধরনের বিবৃতি প্রদান করে সবার ভেতর বিভেদ জিইয়ে রাখতে গোপনে কাজ করে যাচ্ছেন। সরকারকে বিভ্রান্ত করতে এবং বিদেশি স্বার্থ হাসিল করতেই বিশিষ্ট নাগরিকরা এমন উস্কানিমূলক বিবৃতি দিচ্ছেন বলে অভিমত তাদের। বিদেশি স্বার্থ রক্ষায় এবং দেশবিরোধী এমন প্রোপাগান্ডায় আর কতকাল বিশিষ্ট নাগরিকরা এভাবে কাজ করবেন, এমন প্রশ্নও ছুড়েছেন ফেসবুক ব্যবহারকারীদের অনেকেই।